এই বাংলার মানুষ ছিলেন। তখন অবশ্য বাংলা দ্বিখণ্ডিত হয়নি, তখন একটাই বাংলা। সেই বিদ্যাসাগর মশাই কত জ্ঞান জ্ঞান তার, যাকে লোকে বলতো বিদ্যার সাগর। বস্তুত এই উপাধিও তাকে সংস্কৃত কলেজ থেকে দেওয়া হয়েছে, বিদ্যাসাগর। এরকম উপাধি তখন পণ্ডিত মহলে প্রচলিত ছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা কিন্তু ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ওর নাম, ওর উপাধি ছিল বন্দ্যোপাধ্যায়, মানে ব্যানার্জি। তো সেই ব্যানার্জিটা আমরা ভুলে গেছি। এখন যে আপনারা আপনাদের কাছে বলছি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আপনারা হয়তো ভাববেন এ কি বলছে উল্টোপাল্টা। আমরা জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বন্দ্যোপাধ্যায় আবার কোত্থেকে কি বলছে, কিন্তু আসলে তিনি ছিলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই বিদ্যাসাগর উপাধি তাকে সংস্কৃত কলেজ থেকে কলকাতার দেওয়া হয়েছিল। সত্যিই তিনি বিদ্যার সাগর ছিলেন। তো সেই বিদ্যাসাগর মহাপণ্ডিত তখনকার দিনের, এবং আমাদের যে ভারতের নবজাগরণ তথা বাংলা রেনেসাঁস, এর যারা নির্মাতা ছিলেন তাদের মধ্যে অন্যতম প্রধান ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আরও অনেকে ছিলেন, একজনকেই তো আর স্থপতি বলা যায় না, আরও অনেকে হয়তো ছিলেন। তাদের মধ্যে বিদ্যাসাগর অবশ্যই একজন, একজন শুধু নয়, অন্যতম প্রধান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা অবাক হয়ে যাই, আমাদের যার কথা বলছিলাম শ্রীরামকৃষ্ণদেব, যার বিদ্যে আজকের স্ট্যান্ডার্ডে কেজি টু, আমরা তো কেজি বাটখারার ব্যাপারে তো আমরা সব সিদ্ধহস্ত এখন, তো কেজি টু অব্দি আজকের স্ট্যান্ডার্ডে হয়তো শ্রীরামকৃষ্ণ পড়েছিল। সেই শ্রীরামকৃষ্ণ দেখতে যাচ্ছেন, তার মধ্যে ছিল একটা বিরাট বিদ্যানুরাগ। নিজে বিদ্যা অর্জন করেননি তথাকথিত অর্থে, কিন্তু তার মধ্যে অসাধারণ বিদ্যানুরাগ ছিল, বিদ্যার প্রতি অনুরাগ। কেউ বিদ্বান হলে তার প্রতি তিনি খুব শ্রদ্ধাশীল হতেন। তাই শুনেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওদের বাড়ি আবার কাছাকাছি। শ্রীরামকৃষ্ণের বাড়ি হচ্ছে আজকের পশ্চিমবাংলার হুগলি জেলার কামারপুকুরে, এখানে তিনি জন্মেছিলেন। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মেছিলেন ওখান থেকে কয়েক মাইল দূরে আর একটা জেলা অবশ্য, মেদিনীপুর। এখন অবশ্য মেদিনীপুর দুটো ভাগ হয়ে গেছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। তো সেই বীরসিংহ গ্রাম মেদিনীপুর জেলায়। এই মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রাম থেকে হুগলি জেলার কামারপুকুরের দূরত্ব বেশি ছিল না, হয়তো কুড়ি একুশ মাইল দূরত্ব, এটা এমন আর কি।
আজকের দিনে কিছুই না। আগেকার দিনে এই কামারপুকুর জয়রামবাটি ভক্তরা যেতেন, তিন দিন সাড়ে তিন দিন লাগত। কিছুটা হেঁটে, কিছুটা গরুর গাড়িতে, কিছুটা নদী পথে মানুষ যেতেন। তিন দিন সাড়ে তিন দিন, কখনো কখনো চার দিনও লেগে যেত। আর আজকে কলকাতা থেকে যদি আপনি যান এই জয়রামবাটি কামারপুকুর, সাড়ে তিন ঘন্টার মধ্যে কি তিন ঘন্টার মধ্যেও পৌঁছে যাবে। রাস্তাঘাট এখন উন্নত হয়েছে, তাড়াতাড়ি যেতে পারেন। তো এই দুজনের সঙ্গে কিন্তু পরিচয় ছিল না। এই এইটুকু দূরত্ব, কুড়ি একুশ কিলোমিটার ব্যবধান দুটি গ্রামের মধ্যে, দুজন দুজনকে জানতেন না। বিদ্যাসাগরকে জানতেন শ্রীরামকৃষ্ণ, তার তো জগৎজোড়া খ্যাতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কিন্তু রামকৃষ্ণের কথা তিনি জানতেন কি? আমার মনে হয় না তিনি জানতেন। কারণ কি কি করে জানবেন তিনি? তিনি তো বিখ্যাত কেউ নন। এখন শ্রীরামকৃষ্ণের একটা স্বভাব ছিল, কারোর মধ্যে কোনো বিশেষ গুণ যদি দেখা যেত তাকে তিনি দেখতে যেত। এটা তার একটা নিজের স্বভাব। আমাদের থাকে না, আমাদের থাকে না বললে ভুল হবে, অনেকের থাকে, অধিকাংশের থাকে না। শ্রীরামকৃষ্ণের কথা শুনেছেন বিদ্যাসাগর মশাই। বিদ্যাসাগর মশাইয়ের কথা তো সবাই জানত। বিদ্যাসাগর মশাইকে দেখতে যাচ্ছেন শ্রীরামকৃষ্ণ তার কলকাতার বাদুর বাগানের বাড়িতে। এই দুজনের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো। এই কথামৃতের দীর্ঘ বিবরণ, বোধহয় চার ঘন্টা কি পাঁচ ঘন্টার বিবরণ এই কথামৃতের মধ্যে মাস্টারমশাইয়ের সৌজন্যে আমরা পেয়েছি। খুব সুন্দর এই বিবরণ পেয়েছি। শ্রীরামকৃষ্ণ গেছেন বিদ্যাসাগরের বাড়িতে। বিদ্যাসাগরের কাছে যাওয়ার পরে বোঝা গেল বিদ্যাসাগর তার নাম জানেন, মানে শ্রীরামকৃষ্ণের নাম জানেন, শ্রীরামকৃষ্ণের কথা শুনেছেন। শোনার কথা ছিল না, কিন্তু শুনেছেন। কারণ তখনকার দিনে বিখ্যাত ইংরেজি দৈনিক সংবাদপত্র ছিল দি স্টেটসম্যান, সাহেবদের। সেই দি স্টেটসম্যানে শ্রীরামকৃষ্ণের কথা কখনো সখনো বেরিয়েছে। তিনি অমুক জায়গায় গেছেন, ব্রাহ্ম সমাজের সবাই গেছেন, এই বিবরণ সেখানে বেরিয়েছে। এই জন্য সেই সুবাদে স্টেটসম্যানের দৌলতে শ্রীরামকৃষ্ণের কথা শিক্ষিত বাঙালির কাছে পৌঁছে গেছে।
বিদ্যাসাগর মশাই শুনেছেন শ্রীরামকৃষ্ণের কথা, যেরকম একজন আছেন দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের পূজারী, তিনি ভগবানকে নিয়ে থাকেন, মায়ের দর্শন পেয়েছেন, এরকম লোকে বলে। এখন গেছেন শ্রীরামকৃষ্ণ। একবার দৃশ্যটা কল্পনা করুন যে বিদ্যার সাগর তিনি, এত জ্ঞান তার, তার কাছে যাচ্ছেন, তিনি প্রায় লেখাপড়া শেখেননি বলতে গেলে, ওই তো কেজি ও কেজি টু, আজকের কেজি টু পড়া লোক তিনি গেছেন। খুব সন্ত্রস্ত হয়ে, সংকুচিত হয়ে তিনি গেছেন এবং গিয়ে বিদ্যাসাগরের সামনে যখন পৌঁছেছেন তখন বলছেন, এতদিন খাল বিল নদী নালা গেছি দেখেছি, আজকে সাগরে এসে পড়ল। বিদ্যাসাগর তো এতদিন খাল বিল নদী নালা এসব ঘুরেছি দেখেছি, আজ সাগরে এসে পড়ল। বিদ্যাসাগর বুঝলেন, তাকে কি একটু ঠুকলেন শ্রীরামকৃষ্ণ? জানি না কি বুঝলেন তিনি, তার মনে কি হলো। তার বোধহয় মনে হলো বোধহয় বিদ্যাসাগরকে একটু কটাক্ষ করলেন শ্রীরামকৃষ্ণ। খাল বিল নদী নালা আজকে সাগরে এসে পড়েছি, এ কথা বলা। সঙ্গে সঙ্গে বিদ্যাসাগর, তিনি তো বিদ্যার সাগর, কত জ্ঞানী তিনি, সঙ্গে সঙ্গে তিনি সে ছেড়ে কথা বলবেন? উনি কি ওর কাছে হেরে যাবেন নাকি? আচ্ছা, যদি সাগরে এসে পড়ে থাকেন, বিদ্যাসাগর বলছেন, তাহলে একটু নোনা জল নিয়ে যান, সাগরের জল তো নোনা, লবণাক্ত, তাহলে একটু নোনা জল নিয়ে যান। সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণ একদম পয়েন্টেড, একদম ঝট করে বলেছেন, নোনা কেন গো? খুব মিষ্টি কথা ছিল, একটু তোতলা ছিলেন। শোনা যায় শ্রীরামকৃষ্ণের কথা খুব মিষ্টি, কিন্তু একটি তোতলা। তোতলা হলে কি কম তোতলা হয় আর কি, বেশি তোতলা হলে মুশকিল। তোতলা যদি কম হয় তাহলে সবাই খুব এনজয় করে, যদি কম তোতলা হয়, এবং তখন নাকি কথাটা খুব মিষ্টি হয়ে যায়, তোতলার কথা মিষ্টি হয়। তো শ্রীরামকৃষ্ণ বলেছেন, নদী নালা খাল বিল পেরিয়ে আজকে সাগরে এসে পড়েছে। বিদ্যাসাগর ভাবলেন হয়তো তাকে কটাক্ষ করলেন এই রামকৃষ্ণ পরমহংস, এই নামে তিনি খুব পরিচিত ছিলেন কলকাতার মধ্যে। তখন বলছেন, একটু তাচ্ছিল্যের ভাব বোধহয় বিদ্যাসাগরের কণ্ঠে ছিল। চোখ এড়াতো না শ্রীরামকৃষ্ণের, প্রখর বুদ্ধি, প্রখর বুদ্ধি, বিদ্যা নেই কিন্তু বুদ্ধি প্রখর।
বলছেন যে যখন এসেছেন সাগরে তখন একটু নোনা জল নিয়ে যান। শ্রীরামকৃষ্ণ বলছেন, নোনা কেন গো? মিষ্টি কথা, একটু তোতলা মিষ্টি করে বলছেন, নোনা কেন গো? তুমি তো অবিদ্যার সাগর নও, তুমি যে বিদ্যার সাগর। দিলেন একখানা, উনি একটা ছাড়লেন, ভাবলাম দিলাম একখানা। আমাদের এখানকার পূর্বতন অধ্যক্ষ মহারাজ ছিলেন পূজ্যপাদ স্বামী অক্ষরানন্দজি। বাইরে একটা কাঠিন্যের আবরণ ছিল, শক্ত দোর্দণ্ড প্রতাপ, এই কাঠিন্যের আবরণ ছিল। মানুষটি কিন্তু মোটেই কঠিন ছিলেন না, মানুষটি খুব সহজ সরল উদার মনের মানুষ। তো ওর কাছে একজন ব্রহ্মচারী রোগা প্যাটকা, আপনারা তাকে তাদেরকে অনেকেই চেনেন, কিন্তু নাম বলছি না, রোগা প্যাটকা তিনি এসেছেন। তো কোনো কারণে মহারাজ মানে অক্ষরানন্দ মহারাজ একটু তার উপরে বিরক্ত ছিল, ধমক দিলেন, হ্যাঁ। আর এই একটুকু ধমকেই তার হাতে যে চা কাপ ছিল, চাটা নিয়ে আসছিলেন, ওই ট্রে পড়ে গেছে। ওই কিছুই না, একটু ধমকেই হাত থেকে ট্রে ট্রে পড়ে কাপটা ভেঙে টেঙে চাটা পড়ে মাটিতে সব, কিছুই বলেননি। কিন্তু সেটা মহারাজ লক্ষ্য করেছেন যে ওর এই অবস্থা, এত নার্ভাস হয়ে গেছে। তারপরে যখন সে ওইসব গোছাচ্ছে, গুটি টুটি নিয়ে বাইরে গেছে, তখন যারা সেখানে উপস্থিত ছিলেন তাদের দিকে তাকিয়ে বলছেন, কেমন দিলাম, কেমন দিলাম একখানা। মহারাজ বলছেন, মানে এটা যে মজার একটা ব্যাপার, কিন্তু মানুষকে চেনা যায়। ওই গাম্ভীর্য হলো ছদ্ম গাম্ভীর্য, আসল গাম্ভীর্য নয়। আসলে মানুষটি খুব দরদি মানুষ ছিল। আমি তো খুব কাছে থেকে তাকে দেখেছি, ছোটবেলা থেকে দেখেছি, সেখানে জানি ওকে খুব দরদি মানুষ, সহজ সরল মানুষ। বলছেন অন্যদের যারা উপস্থিত ছিলেন দেখেছেন পড়ে গেছে হাত থেকে, সব ভেঙে গেছে, চা পড়ে গেছে, বলছে কেমন একখান দিলাম, সবাই হাসছে, কেমন একখান দিলাম। মহারাজ উদার মনের মানুষ ছিলেন, তার কথাটা এখন মনে পড়ে গেল। এই মনে পড়ে যাওয়া মানেই আমার কাছে হচ্ছে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা, কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করা। অনেক পেয়েছি তাদের কাছে, তো এই জীবনটা তো তাদের কৃপাতেই আমার গড়ে উঠেছে, তাদের কৃপাতেই আমার জীবন গড়ে উঠেছে বলে আমি বিশ্বাস করি।
তো শ্রীরামকৃষ্ণ বলছেন, লোনা কেন গো, তুমি তো বিদ্যার সাগর, দয়ার সাগর, করুণার সাগর, লোনা কেন হবে? অমৃতের সাগর। দেখুন সঙ্গে সঙ্গে এটাকে ইংরেজিতে বলে রিপাটি, একদম সঙ্গে সঙ্গে একটা ঝট করে একটা উত্তর দেওয়া, এ সবাই পারে না, থতমত খেয়ে যায়। আর অক্ষরানন্দজির ব্যক্তিত্বটা এমন ছিল, সামনে থেকে গিয়ে সবাই থতমত খেত, ঘাবড়ে যেত। আর যদি একটা দাবরানি দিতেন তাহলে গেল শেষ। দাবরানি দিতেন মাঝে মাঝে, কখনো কাউকে, বিশেষ করে ওই যেটা হাত থেকে পড়ে গেল ওটাকে দিতেন। আর দিয়ে আবার দেখুন কীরকম মজার মানুষ, ওর সামনে বলছেন না, আড়ালে বলছেন কেমন একখান দিলাম। এই যে রস, কৌতুক, রঙ্গরস, রসিকতা, এগুলো হচ্ছে রামকৃষ্ণ ঘরানার বৈশিষ্ট্য। রামকৃষ্ণ ঘরানা কখনো শুকনো মুখে থাকতে পারে না, শুকনো মুখ হবে না। শুকনো মুখ যাদের, তারা কখনো হাসতে পারবে না, হাসতে পারবে না। হাসতে যদি কিছু খরচ হয়ে যায় তারা হাসবে না, হাসবে না, তারা গম্ভীর হয়ে থাকবে। এদের আবার একটা বর্ণনা স্বামীজি দিয়েছেন, স্বামী বিবেকানন্দ বলছে এই ধরনের মানুষদের মুখগুলো ছুচলো হয়। গরুর মুখ দেখেছেন তো, লম্বাটে ছুচলো, সামনের দিকে বেরিয়ে থাকছে, অ্যালঙ্গেটেড। এদের মুখগুলো ছুচলো হয়। তারা এরকম হয়, ভেতর বুঁদে মানুষ হাসে না, হাসতে পারে না, হাসতে জানে না, তাদের মুখগুলো নাকি এরকম লম্বাটে হয়, গরুর মুখের মতো। শ্রীরামকৃষ্ণ তো নিজে হাসতেন, অপরকে হাসাতেন, এবং এইসব ছোটো ছোটো ছেলেরা, এই যে আমার কাছে এগুলো আছে, এগুলো দেখতে পাচ্ছেন না, ব্যাঙাচি এসে বসে আছে, এদের এখন লেজ খসেনি আর কি। ব্যাঙাচির দল, আমাদের ছাত্র এখানকার, এদিকে ব্যাঙাচি বলছি আমি, ওরা কিছু মনে করবে না, অন্যরা হলে মনে করতো, ওরা জানে তাই আমি মজা করছি এটা। তো ব্যাঙাচির দল, তারা কিছু মনে করবে না। কিন্তু বড়রা যদি বড়দেরকে ব্যাঙাচি বলি, তাহলে আর রক্ষা নেই, সঙ্গে সঙ্গে তীরের পর তীর এসে বিদ্ধ করে আমাকে ক্ষতবিক্ষত করে। শ্রীরামকৃষ্ণ খুব রসিক মানুষ ছিল, স্বামী বিবেকানন্দ খুব রসিক মানুষ ছিল। এখন স্বামী বিবেকানন্দ তো সন্ন্যাসী, পাশ্চাত্য দেশে গেছেন, ইউরোপ আমেরিকায় গেছেন। তখনকার দিনে তো খুব কদাচিৎ কেউ ইউরোপ আমেরিকায় বিলেত যেতেন না।
তো সেই ইউরোপ আমেরিকায় যেতেন, ওখানকার মানুষের ধারণা ছিল যারা এই ধর্মের জগতের মানুষ, এই ফাদার টাদার পাদ্রি, খ্রিস্টান জগতের পাদ্রি, আমাদের যারা ধর্মজগতের সাধু সন্ন্যাসী মহাত্মা, তারা কি করবেন? এটা সাধারণ ধারণা মানুষের, এরা কখনো হাসবেন না। সুকুমার রায়ের একটা কবিতা আছে, রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা। সুকুমার রায় কিন্তু এই বাংলার লোক, সত্যজিৎ রায়ের বাবা। সত্যজিৎ রায় তো বিখ্যাত চিত্র পরিচালক, বিশ্ববিখ্যাত। ওর বাবা হচ্ছেন সুকুমার রায়। এই যশোরের দিকে ওদের বাড়ি ছিল। তো সেই উনি বলছেন, সুকুমার রায় একটা কবিতার মধ্যে বলছেন, রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, তারা হাসবে না। হাসির কথা হলেও তারা খুব গম্ভীর হয়ে দাঁত চেপে মুখ চেপে চেষ্টা করবে যাতে গম্ভীর থাকা যায়। আর শ্রীরামকৃষ্ণ সাধু মহাত্মা পুরুষ তিনি সবসময় হেসেই যাচ্ছে, নিজে হাসছেন, অপরকে হাসাচ্ছেন। কারণ স্বামীজি গেছেন আমেরিকায়, ইউরোপে, সন্ন্যাসী মানুষ, ওদেশের লোকের ধারণা হচ্ছে এই ধর্মজগতের মানুষ সন্ন্যাসী যারা, তারা কখনো হাসবেন না। আর আমাদের বৈশিষ্ট্য, রামকৃষ্ণ ঘরানার বৈশিষ্ট্য হচ্ছে আমরা না হেসে থাকতে পারবো তাও নিজেরা হাসবো, অপরকেও হাসাবো। এটা হচ্ছে আমাদের ঘরানা, এটা রামকৃষ্ণের ঘরানা। হাসবো, হাসাবো, হাসি নিয়েই, আনন্দ নিয়েই আমরা থাকবো। জীবনে তো কত কদিনের জন্য আসা, কেউ হয়তো ছিয়ানব্বই বছর বাঁচতে পারে, কিন্তু সেটা কদিন, ছিয়ানব্বই বছর হলেও আর কদিন সেটা। তো সেই শ্রীরামকৃষ্ণের ঘরানা আমাদের সাধু সন্ন্যাসীদের বৈশিষ্ট্য। হয়তো অনেক শুকনো টুকনো চেহারা আমাদের থাকতে পারে, সে প্রকৃতি দত্ত চেহারা কি করা যাবে, শুকনো টুকনো চেহারা, কিন্তু হাসি হাসি আমাদের থাকবেই, থাকবেই হাসি। এটা হচ্ছে রামকৃষ্ণ ঘরানার বৈশিষ্ট্য। হাসি ছাড়া বাঁচবো কি করে? হাসি নিয়েই তো থাকবো, কদিন পৃথিবীতে থাকা। এখানে দুজন শ্রোতা এসেছেন, আমার চোখে পড়লো, একটু পরে এসেছেন তারা। তারা এত বড় দাড়ি, দাড়ির আড়ালে কোথায় মুখটা আছে কে জানে, দাড়ির মধ্যে মুখটা ঢাকা। আমি দাড়ি বলছি বলে আপনারা তো এখন দেখবেন চারপাশে কে দাড়িওয়ালা কি বসে আছে।
তো দেখবেন মুখের মধ্যে কি প্রশান্তি তাদের, মানে তার যার কথা বলছি আমি দাড়িওয়ালা, দেখবেন মুখের মধ্যে প্রশান্তি, আনন্দ। এই আনন্দ যদি না থাকে ভেতরে, ওটা মুখে আসতে পারে না, মুখে তার বিকাশ ঘটতে পারে না। আনন্দ যদি ভেতরে থাকে তবে তো মুখের মধ্যে তার প্রকাশ ঘটে। তো স্বামীজি বিদেশে গেছেন, আমেরিকায়, ইউরোপে খুব নাম করেছেন। সবাই জানেন তিনি একজন বিখ্যাত ধর্মের জগতের মানুষ। অথচ দেখতেন দেখছেন লোকেরা দেখছেন তাদের সব ধারণাকে মিথ্যা করে দিয়ে তিনি শুধু হাসছেন আর হাসাচ্ছেন, হাসছেন এবং হাসাচ্ছেন। তারা বিরক্ত হয়ে গেছে, এই ধর্মের জগতে মানুষ এত হাসে কেন? তারা তো হাসবে না, তাদের তো পেটের অসুখ, সবসময় অজীর্ণ আমাশয় ভুগছে, আর মুখটা শুকিয়ে গেছে, চামড়ে চামড়া চামশির মতো হয়ে গেছে। লোকে একদিন বলছেন, আপনি এত হাসেন কেন আমেরিকাতে? আপনি না ধর্মজগতের মানুষ, আপনি এত হাসেন কেন? স্বামীজি বলছেন, ওই জন্যই তো হাসি, কারণ আমি যে ধর্মের জগতের মানুষ, অধর্মের জগতের মানুষ তো নই, সেজন্যই হাসি। যার কথা বললাম আমি তার দিকে আর তাকাচ্ছি না, যার কথা বললাম এত বড় দাড়ি, তো মুখের মধ্যে যদি তাকিয়ে দেখেন, যদি তাকে পয়েন্ট আউট করতে পারেন, পরে দেখে নেবেন কি প্রশান্তি মুখটার মধ্যে। ধর্মের জগতে মানুষের মধ্যে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে মুখে প্রশান্তি থাকবে, আনন্দ থাকবে, শান্তি থাকবে। ওই তো ধর্মজগতে মানুষ। স্বামীজি বলছে, আরে হাসি কেন জানো? আমি যে আনন্দের সন্তান সেজন্যই তো হাসি, এবং লোককেও হাসায়। এটা আমি ছোঁয়াচে রোগের মতো, আমি এটা সংক্রমণ করে দিই লোকের ছোঁয়াচে। আজকে যখন আমি এখানে এসে পৌঁছলাম বেলা দেড়টার সময়, তখন একজন বলল, আমাদের সাধু, একজন সাধু হয়, তার জ্বর আসছে, এবং তাকে রক্ত পরীক্ষা করা হচ্ছে। রক্ত পরীক্ষা করেছি মানেই ভাবছে ডেঙ্গু হয়েছে বোধহয়। তা রক্তে নেগেটিভ, মানে ডেঙ্গুর বীজাণু পাওয়া যায় না। তো সে সাধুটিকে আমি দেখলাম, হয়তো এদিকেই আশেপাশে কোথাও আছে, জানি না আছে কিনা, তবে আজকে হয়তো শরীর খারাপ, হয়তো আসেনি, থাকে তাহলে এখানে থাকে। রোগা জীর্ণ শীর্ণ চেহারা, কিন্তু আনন্দ আছে, মুখে হাসি আছে, সব আছে।
শ্রীরামকৃষ্ণ, মা সারদা দেবী, উনি অবশ্য মেয়েদের মধ্যে থাকতেন, বাইরে বেরোতেন না, পুরুষদের সামনে আসতেন না। আর স্বামীজি তো হেসেই আকুল, সবসময় হাসছেন, হাসছেন এবং হাসাচ্ছেন। এই হাসিটা তাদের জীবনের ঐশ্বর্য। আমাদের জীবনে কত দুঃখ, কত বেদনা, কত না পাওয়ার যন্ত্রণা আমাদের জীবনে তো আছে। কেউ না কেউ তো এই যন্ত্রণা ভোগ করছেনই, হয়তো অনেকেই ভোগ করছে। কিন্তু এটা নিয়ে তোমাকে বাঁচতে হবে, এটা নিয়ে তোমাকে থাকতে হবে। আমাদের যন্ত্রণাকে উপেক্ষা করতে পারবো না। কিন্তু হতাশার মধ্যে কেন যাব? এর মধ্যেই থাকবো, এই দুঃখে বেদনার মধ্যেই থাকবো, কিন্তু আনন্দে থাকবো। এই মেসেজটাই হচ্ছে শ্রীরামকৃষ্ণের মেসেজ, আমাদের মায়ের মেসেজ এবং স্বামী বিবেকানন্দের মেসেজ। আমি আর বাড়াবো না আমার কথা। আবার হয়তো পরের সপ্তাহেই আপনাদের সঙ্গে যোগাযোগ হবে, দেখা সাক্ষাৎ হবে, কথামৃত ক্লাস হবে। এখন কয়েকটা দিন আবার আছি ঢাকাতে, সুতরাং কথামৃত ক্লাস হবে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। বড় গরম, এই দিনাজপুরে ছিলাম তো গরম নেই এত, এখানে এসে একদম যেন গা জ্বালা করছে, আগুন জ্বলছে যেন। কিন্তু এই জ্বালা করছে বলে কি Dhaka ছেড়ে পালাবো? এখানেই থাকবো। এই গরম, এই ঠান্ডা, এই হতাশা, এই আশা, এসব মিলিয়েই আমরা থাকব। জীবনকে কখনো অভিশাপ দেব না, কারণ জীবন তো শুধু আমাকে খারাপ জিনিসই দেয়নি, অনেক ভালো জিনিসও তো দিয়েছে, দুহাত ভরে তো নিয়েছি। সুতরাং কেন আমরা জীবনকে দোষাবহ করব, দোষযুক্ত করব? আমি ভগবানে বিশ্বাস করি। আপনারাও যখন এখানে আমার কথা শুনতে এসেছেন মন্দিরের মধ্যে।